দিল্লির কামানি অডিটোরিয়ামে মঙ্গলবারের সন্ধ্যা যেন ইতিহাসের এক বেদনাময় মুহূর্ত হয়ে রইল। ভরা অডিটোরিয়ামে হাজারো মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়ার জাদুকরী বাঁশির সুরের জন্য। কিন্তু কেঁপে যাওয়া হাত আর দুর্বল শ্বাসে সেই বাঁশি থেকে আর জন্ম নিল না কোনো সুর। একের পর এক চেষ্টা করেও ব্যর্থ হলেন সুরসম্রাট। দর্শকদের চোখে জমল হতাশা, বুক ভরল হাহাকার। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল এই হৃদয় বিদারক দৃশ্য। প্রশ্ন উঠেছে, অসুস্থতা জেনেও কেন মঞ্চে তোলা হলো তাকে? সেদিন রাজধানী দেখল এক কিংবদন্তির অসহায়তা, যেখানে ফুঁ ছিল প্রাণ ভরে, অথচ বাঁশি ছিল নিঃশব্দ।